আমাকে অনেকেই বলেছে যে বাংলাদেশে কি ভালো পাত্র পান নাই, ইন্ডিয়াতে বিয়ে করেছেন। বা আমার বরকে অনেকে বলেছে ইন্ডিয়ায় কি পাত্রী কম পড়েছিল যে বাংলাদেশ থেকে মেয়ে বিয়ে করে নিয়ে আসতে হয়েছে। পৃথিবীতে মানুষের কত কথা, কত সমালোচনা আর কত কিছু, বাট সব সমালোচনা উপেক্ষা করে আমরা কিন্তু ঠিকই বিয়ের পিঁড়িতে বসেছিলাম। এখন দেখেন, আজকে আমি বাড়িতে একটা খুব দামি জিনিস বানাচ্ছি। এটা বাজারে কিনতে গেলে অনেক টাকা পড়বে, কিন্তু আমরা এটা বাড়িতে খুব সহজেই বানাতে পারি। কি করে? দুধের সর জমিয়ে জমিয়ে মেয়েরা বাড়িতে ঘি বানায়। মূল্যবান জিনিসটা সবাই কিন্তু বাড়িতে ঘরে বসেই বানাতে পারে, তার জন্য বাইরে যে খোঁজারও প্রয়োজন পড়ে না। তেমনি বাবা মা যদি ঘরে বসেই ভালো একটা পাত্রের সন্ধান পায়, সেই পাত্র যেই দেশেই থাকুক না কেন, সেই বাবা মার তো সেই মেয়েকে বিয়ে দিতে কোনো সমস্যা হয় না। অনেকেরই মনে হতে পারে যে ভালো, এটা তো বোঝার কোনো উপায় নেই, কারণ এই পৃথিবীতে এখন ভালোরও শেষ নেই, খারাপেরও শেষ নেই। এটা ঠিক কথা। তো একটা কথাই আছে না, আমরা যখন জন্মগ্রহণ করি ঠিক তার ছয়ষষ্ঠীর দিনই আমাদের বিধাতা আমাদের ভাগ্য লিখে দেয়, আর সেইখানে আমাদের জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে, এই কথাটা আমরা সবাই জানি। বাবা মা অনেক দেখে শুনে বিয়ে দিয়ে দেখা যায় যে পাত্রটা ভালো হয় না, বা ওই মেয়েটা ওই শ্বশুর বাড়ির সাথে অ্যাডজাস্ট করতে পারে না, কখনো বাবা মার কিছু করার থাকে না। বা অনেক সময় মেয়ে যদি নিজের ইচ্ছায় বিয়ে করে মেয়ের ভালো না হয়, তখনও বাবা মার কিছু করার থাকে না। আবার অনেক সময় এরকমও হয় যে মেয়ে নিজে পছন্দ করে বিয়ে করেছে আর ভগবান করলে সবকিছু ঠিকঠাকই আছে, তখন আবার সেই বাবা মারই আনন্দে শেষ থাকে না। আসলে এখনকার দিনে কার জীবনে কি ঘটবে এইটা বলা খুবই মুশকিল। আমি শুধু এইটুকু বলবো যে বিয়েটা আসলে ভগবান নিজেই লিখে দেয় যে কার সাথে কার বিয়ে হবে, কিভাবে হবে এবং তার জীবনটা কিভাবে কাটবে। যারা বলতেন যে বাংলাদেশে পাত্রের অভাব ছিল কিনা, তাদের জন্য শুধু আমি এইটুকুই বলবো, বাংলাদেশে পাত্রের অভাব ছিল না, বাংলাদেশে অনেক ভালো ভালো পাত্র ছিল, কিন্তু আমার ভাগ্যেই বাংলাদেশে পাত্র ছিল না। তাই তো আমার এক দেশ থেকে আরেক দেশে চলে আসতে হয়েছে। তাও আমি বলবো যে অনেক ধন্যবাদ ভগবানকে, আমাকে বাংলাদেশের অনেক কাছাকাছি রেখেছে। একবার চিন্তা করুন তো সেই মেয়েদের কথা যারা হলো আমেরিকা, লন্ডন, কানাডা, ইউরোপের অন্যান্য কান্ট্রিতে থাকে, তারা অন্তত পক্ষে আজকে ইচ্ছা করলেই কালকে বাংলাদেশ যেতে পারবে না। তাই প্রত্যেকটা মানুষকেই বলবো, যার বিয়ে যেইখানে হওয়ার ঠিক সেইখানেই হবে। ভাগ্য বিচার করার দায়িত্ব তো ভগবান নিজেই নিয়েছে। এই যে দেখুন, এই যে ঘি বানাচ্ছি, ঘি কি আমার একদিনেই বানানো হয়ে গেছে? একদমই না। এই ঘি বানানোর জন্য আমার দুই মাস তিন মাস সর জমাতে হয়েছে। অনেক দিনের সর একসাথে জমিয়ে জমিয়ে এত ভালো একটা ঘি বানানো যায়। তেমনি কোনো সম্পর্ক একদিনেই ভালো হয়ে যায় না, সেইটাকেও অনেক যত্ন সহকারে আস্তে আস্তে করে টিকিয়ে রাখতে রাখতে একদিন অনেক দামি হয়ে যায়। এইখানে আমি তিন মাস ধরে দুধের সর জমাচ্ছিলাম। তো দুধটা যদি ভালো হয় না তাহলে সরটাও অনেক বেশি জমে। আর এখন তো আমরা সবাই জানি আমাদের সবাইকে লো ফ্যাট বা নন ফ্যাট মিল্ক খেতে বলে, এটা আমাদের প্রত্যেকের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। আগের দিনে দিদা ঠাকুমারা কি করতো, অনেক বেশি দুধ জাল দিয়ে এই সরটা তুলে দেখা যেত ওটা চিনি দিয়ে মাখিয়ে নাতি নাতনিদের খেতে দিত, আর ওইটা জমিয়ে জমিয়ে বাড়িতেই ঘি বানাতো। তখন তো তারা এই লো ফ্যাট মিল্ক বা নন ফ্যাট মিল্ক সম্পর্কে জানতো না, বাট ওই সর ছাড়া দুধই বাড়ির প্রত্যেকে খেত বলে তাদের কিন্তু স্বাস্থ্য এখনকার যুগের মানুষের থেকে অনেক বেশি ভালো ছিল। এখন তো দেখা যাচ্ছে বাজারে অনেক নামি দামি ব্র্যান্ডের এই লো ফ্যাট মিল্ক আমরা কিনে খাই। যারা বিশেষ করে ডায়েট করে তারা তো লো ফ্যাট মিল্ক ছাড়া কোনো দুধ খেতেই চায় না। আমি বলবো যাদের বয়স হলো তিরিশ বছরের উপরে হয়ে গিয়েছে তারা একটু হলেও চেষ্টা করবেন এই লো ফ্যাট মিল্কটা খাওয়ার জন্য। এখনকার দিনে এমন হয়ে গেছে মনে হচ্ছে যে জল খেলেও মনে হয় স্বাস্থ্যে কোনো ক্ষতি হয়ে যাচ্ছে। তাই যতটুকু নিজেদের সচেতন থাকা যায় ততটাই ভালো। ঘি ছাড়া আমরা বাঙালি তো একদম চলতে পারি না। আমাদের বিভিন্ন রান্নায় বা সিদ্ধ ভাতে এক চামচ ঘি না হলে মনে হয় চলেই না। তাই এখনকার দিনে দেখা যায় যে বাড়িতেই সবাই চেষ্টা করে যতটা সম্পন্ন স্বাস্থ্যসম্মত ঘিটা বানানোর জন্য। ঘি বানানোর সময় আমরা হলো এক চাক লেবুও দিয়ে দিই, তাতে ঘিয়ের গন্ধ এত সুন্দর আসে প্রায় দুই তিন ঘন্টা পর্যন্ত বাড়িতে ঘি জাল দেওয়ার গন্ধেই মই মই করতে থাকে। যাই হোক, এই দেখো আমার কিন্তু ঘি মোটামুটি হয়ে গিয়েছে আর নিচে কিন্তু চাশনিটাও হয়ে গেছে। আমি একটা ছাকনা দিয়ে এই ঘিটা ছেঁকে নিয়েছি আর আজকে মনে হচ্ছে প্রায় পাঁচশো গ্রামের মোটামুটি আমার বাড়িতেই ঘি হয়ে গেছে। আমরা বিশেষ করে বাড়িতে এই বানানো ঘিটাই বাবা মামামদের খাইয়ে থাকি। অনেকেই বলে ছোটবেলায় বাচ্চাদেরকে ভাতের সাথে অল্প করে একটু ঘি খাওয়ানো, তাতে নাকি বাচ্চাদের বুদ্ধি ভালো হয়। ঘিটা আমার একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হলো একটা বয়মে এটা ঢেলে নিচ্ছি। আর এটা একটা পাঁচশো গ্রামের বয়াম ছিল, দেখতেই পারছো বয়ামটা প্রায় ছুঁই ছুঁই হয়ে গেছে। দিনে যেহেতু এত মিক্সির চল ছিল না, তাই অনেকে পাটায় বেটে তারপর ঘি বানাতো। বাট এখন মিক্সির জামানা হওয়াতে দেখা যাচ্ছে যে মিক্সিতে একবার ঘুরিয়েই এই ঘিটা বাড়িতেই বানানো যায় একদম সহজভাবে। ঘি সবসময় অল্প আঁচে জাল দিতে হয়, না ঘিটা তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমাদের পাশে থেকো। তোমরা সবাই অবশ্যই চেষ্টা করবে বাড়িতে এইভাবে স্বাস্থ্যসম্মত ঘি বানিয়ে বাচ্চাদের খাওয়ানোর জন্য। তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব পেজ আর ফেসবুক চ্যানেলকে একটা ফলো আর সাবস্ক্রাইব করে দিও।